জয় হিন্দ বন্ধুরা, তোমাদের সামনে আজ গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে এসেছি। তোমাদের অনেক স্টুডেন্টের কোয়ারি ছিল বিভিন্ন রকম ভিডিওর মাধ্যমে, কমেন্টসে, যে কী কী ডকুমেন্টস লাগবে বা কীভাবে পড়াশুনো করব। তো সব কিছু তার সঙ্গে সঙ্গে তোমরা যে ভুলগুলো করছো সেই ভুলগুলো যাতে না হয় এবং কি কি ভুল করছো মেন মেন, যার জন্য তোমাদের স্বপ্ন পূরণ হচ্ছে না একটা চাকরির জন্য, তো সেই আপডেটগুলো নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। খুব অল্প টাইমের ভিডিও, A to Z point আলোচনা হবে এবং সম্পূর্ণ তথ্য তোমাদেরকে একটি ভিডিওর মাধ্যমে প্রোভাইড করছি। অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো। দেখো, SSC GD চাকরি প্রার্থী যারা আছো, 2025-এর জন্য যারা মেন্টালি প্রিপারেশান নিচ্ছে যে আমরা আর্ম ফোর্সে জয়েন করব বা চাকরি করব, তাদের চাকরি করার আগে মেন যে জিনিসগুলো, ডকুমেন্টস আগে ক্লিয়ার করতে হয়। কেন? কারণ ডকুমেন্টস তোমার যদি ঠিকঠাক থাকে তাহলে কোনো অসুবিধা নেই, আর যদি না থেকে থাকে তাহলে কিন্তু তোমার হাতে এখনও অনেক টাইম আছে, তোমরা কিন্তু এখনই সংশোধন করে নাও। কারণ তোমরা জানো তোমাদের 2025-এর যে ভ্যাকেন্সি সেটা তোমাদের 27শে আগস্ট থেকে, ঠিক আছে, 27শে আগস্ট থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে, যেটা এসএসসির সাইডে দেওয়া আছে, ঠিক আছে। তো এখনও তারপরে তোমাদের হাতে 5-6 মাস, 3-4 মাস টাইম থাকবে, 4-5 মাস, তারপরে তোমাদের এক্সাম, তারপরে যাবতীয় যা কিছু, ঠিক আছে। কিন্তু তোমরা যদি এখন ফ্রি অবস্থাতে থাকা অবস্থায় যদি তোমাদের ডকুমেন্টসগুলো ঠিক করে নিতে পারো তাহলে কিন্তু তোমাদের ইন ফিউচার আর কোনো টেনশন থাকবে না। তো আমি প্রথম নম্বর কথা বলে দিই, 1 নম্বর পয়েন্ট, তোমার যে মাধ্যমিকের যা ডকুমেন্টস, ঠিক আছে, 1 নম্বর কথা মাধ্যমিকের তোমাদের অ্যাডমিট কার্ড, ঠিক আছে, অ্যাডমিট কার্ড, মার্কশিট আর হচ্ছে সার্টিফিকেট। এই তিনটে জিনিসে মানে তিনটে ডকুমেন্টসে যেন তোমার নাম, 1 নম্বর পয়েন্ট মাথায় রাখো, তোমার নাম, তোমার বাবার নাম এবং তোমার ডেট অফ বার্থ যা থাকবে মার্কশিটেও যেন তাই থাকে এবং সার্টিফিকেটও যেন তাই থাকে, 1 নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা আসে তোমাদের আধার কার্ড, ঠিক আছে, আধার কার্ডে ঠিক তোমার নেম, বাবার নাম এবং ডেট অফ বার্থ, এই তিনটে যেন মাধ্যমিকের সার্টিফিকেটে যা ছিল সেম টু সেম যেন এখানেও থেকে থাকে। এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের কি করতে হবে, প্যান কার্ড একটা বানিয়ে রাখতে হবে, ঠিক আছে, প্যান কার্ড, ঠিক আছে। প্যান কার্ডেও যেন তোমার নেম, ফাদার্স নেম এবং ডেট অফ বার্থ। এই তিনটে জিনিস যেন না কোনোভাবে মিস্টেক হয়, মানে তোমার নামের একটা লেটারও যদি মিসিং থাকে বা তোমার বাবার নামের যদি একটা লেটার মিসিং থাকে বা এক্সট্রা লেটার জুড়ে গেছে, তাহলে তোমাদেরকে বন্ধু এখনই বলছি, তোমরা কিন্তু এগুলো এখনই ঠিক করে নাও। কেন বলছি? কারণ এগুলো হচ্ছে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশানের সময় খুব ইম্পর্ট্যান্ট তথ্য, যেগুলো তখনই তোমার মাথায় একটা বিশাল বড় হেডেক হয়ে দাঁড়াবে। কারণ এখন যদি তোমার ডকুমেন্টস ঠিক করতে 2 মাস টাইম লাগে, তোমার কোনো টেনশন লাগবে না, কিন্তু তোমার যদি ফিজিক্যাল ক্লিয়ারের পরে তুমি যদি এইসব করতে যাও, হয়তো তোমার ডকুমেন্টস ঠিক হতে হতে তোমার ভেরিফিকেশানের ডেট চলে এলো, তখন কিন্তু তুমি মুশকিলে পড়ে যাবে। তো এই বেসিক যে ডকুমেন্টসগুলো, তার সঙ্গে সঙ্গে যে যার কাস্ট সার্টিফিকেট আছে সেগুলো তো নিজস্বভাবে রেখেছো, ফর্ম বেরোলে সেগুলোকে সেন্ট্রালাইজ ফর্মে তোমাকে অ্যাপ্লাই করে বের করতে হবে। তো তিনটে বেসিক জিনিস তোমরা আজ থেকে মাথায় ঢুকে নাও। এবার আসে আমি পড়াশোনার পর্যায়ে, যে আমাকে অনেক আমার স্টুডেন্ট বলে, ঠিক আছে, বা অনেক ছাত্রছাত্রী ইউটিউবে বলে আমাকে যে আমি একাডেমিতে ভর্তি হতে চাইছি, একাডেমিতে প্রচুর ভালো অনেক স্টুডেন্ট পাচ্ছে চাকরি। তো আমি তোমাকে একটা কথা বলি, অনেক অনেক পরিমাণ টাকা নেয়, ঠিক আছে, সে টাকার অ্যামাউন্ট আমি এখানে লোক বলছি না, তোমরা সবাই জানো অ্যাডমিশান ফিস একটা হিউজ অ্যামাউন্ট, তারপরে চাকরি পেয়ে গেলে অনেক অ্যামাউন্ট, ঠিক আছে। আমি তোমাকে একদম বলছি, নিজে থেকে যদি প্রিপারেশান নাও, নিজে থেকে যদি কোনোভাবে প্রিপারেশান নাও, সে বই হতে পারে, ঠিক আছে, বুক থেকে অথবা ইউটিউব থেকে, ঠিক আছে, এবং কোনো স্টাডি ম্যাটেরিয়াল যাই হোক না কেন, তো এই জিনিসগুলো থেকে তুমি যদি নিজেকে ভালো করে প্রিপারেশান নাও এবং সেলফ স্টাডি করো, তাতেই কিন্তু তোমার 140 বা 45 নাম্বার পাওয়াটা কোনো ব্যাপারই নয় আমি মনে করি। কারণ অনেক স্টুডেন্ট এবারে পেয়েছে সেলফ স্টাডি করে, প্লাস ইউটিউবের ফ্রিতে যে ক্লাসগুলো হয় সেই ক্লাসগুলো করেই। তো আলটিমেট তাদের কিন্তু কোনো টেনশান থাকলো না আর, যে কারো কাছে বোঝা হয়ে থাকলাম, আমাকে অমুক দিতে হবে তমুক দিতে হবে, এইসব কিন্তু নয়। তো এইসব ফেক একাডেমি থেকে তোমরা নিজেকে দূরে রাখো। এবং আমি জানি SSC GD চাকরি প্রার্থী যারা আছো, তোমাদের ম্যাক্সিমাম ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, ম্যাক্সিমাম দেখেছি, সবার নয়, ম্যাক্সিমাম ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কিন্তু একটু দুর্বল। তো তাই আমি তোমাদেরকে বলছি, এবং এই চাকরিটি পেতে গেলে কিন্তু বিশাল কিছু করতে হয় না। আমি বারবার বলছি, চাকরিটি পেতে গেলে বিশাল কিছু করতে হয় না, তোমরা শুধু যদি থরলি পড়াশোনা করতে পারো, বেশি নয়, রোজ 4 থেকে 5 ঘন্টা যদি আজ থেকে পড়াশোনা করো, বেশি নয়, রোজ 4 থেকে, অনেক স্টুডেন্ট আছে যারা দিনমজুরি করে, তারাও কিন্তু 4-5 ঘন্টা পার ডে স্টাডি করে এবারে কিন্তু 2023-এর ভ্যাকেন্সিতে এবারে কিন্তু তারা 135, 140, 145 অবধি পেয়েছে। আমি বারবার বলছি, কথাগুলো মাথায় রাখো। তো তোমরা যদি 4 থেকে 5 ঘন্টা, এবং যারা কাজ বাজ কিছু করো না, বাড়িতে থাকো, পড়াশোনা করো, তাদের তো আরও ভালো, 7 থেকে 8 ঘন্টা বা 10 ঘন্টা তোমরা আরামসে প্রিপারেশান নিতে পারবে। তো এই ফেক একাডেমি থেকে তোমরা নিজেদেরকে কীভাবে সেভ করবে সেটা তোমাদের ব্যাপার, কিন্তু আমি বারবার বলছি নিজেদেরকে সেভ করো এখান থেকে, ঠিক আছে। এবার 3 নম্বর পয়েন্টে আসি, সোশ্যাল মিডিয়া। এই জিনিসটা খুব ভাইটাল থেকে ভাইটাল, মানে আমি যেটা মনে করি 99% স্টুডেন্ট এই ল্যাপটপ আর মোবাইলে টাইম স্পেন্ড করে ঘন্টার পর ঘন্টা। তো তাদের কিন্তু ফিউচার একটার পর একটা ভ্যাকেন্সি বেরিয়ে যাবে। 2020-র ভ্যাকেন্সি হয়তো পেরিয়ে গেছে, 2023-এর ভ্যাকেন্সি পেরিয়ে গেছে, 2024-এর ভ্যাকেন্সি পেরিয়ে যাবে, কিন্তু তাও কিন্তু চাকরি পাবে না। বাকি দেখবে যারা জুনিয়র হয়, ওর থেকে ছোটো হয়, তারা হয়তো 2020-র ভ্যাকেন্সিতে একটা সিট পেয়ে গেছে, চাকরি পেয়ে গেছে। 2023-এর এই ভ্যাকেন্সিতে হয়তো তার থেকে জুনিয়র স্টুডেন্ট এবার কিন্তু চাকরি পেয়ে গেছে, কিন্তু তুমি কিন্তু পাচ্ছ না। তার কারণটা হচ্ছে কি? কারণটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। আমি তোমাকে একটা কথা বলছি, তুমি ইউটিউবে ক্লাস করতে করতে শর্ট শর্ট দেখতে শুরু করলে, তুমি নিজেকে বিলিভ করে দেখো, একটা শর্ট কিন্তু তুমি দেখছো না, শর্ট দেখতে দেখতে তুমি কিন্তু 1 ঘন্টা 2 ঘন্টা তোমার টাইম স্পেন্ড হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু তোমার মাথাটা বিগড়ে যাচ্ছে। এবং সবথেকে বড় কথা আমি এটা লক্ষ্য করেছি, তুমি পড়াশোনা যখন স্টাডি করছো তখন তোমার পাশে কোনো মোবাইলটা অন রেখে পড়াশোনা করছো, মোবাইলটা অন রেখে পড়াশোনা করতে করতে হঠাৎ করে তোমার কোনো বন্ধু বা কেউ ফোন করলো, তুমি কিন্তু সেকেন্ডের মধ্যে তুমি ফোনটা রিসিভ করে সেখান থেকে কিন্তু তুমি পড়া থেকে তুমি কিন্তু বেরিয়ে চলে গেলে। বা হঠাৎ করে কোনো একটা হোয়াটসঅ্যাপে মেসেজ এলো, মেসেজটা দেখে তুমি কিন্তু চ্যাট করতে বসে গেলে। আলটিমেট তোমার যে এই যে একটা টার্গেট ছিল, আজকের দিনে আমি 50টা জিকে পড়বো, কি ধরো আমি 25টা ম্যাথ করব, সেই টার্গেট থেকে তুমি কিন্তু দূরে চলে গেলে। আর আলটিমেট তোমার এই 25টা ম্যাথ কিন্তু ওই দিনের জন্য তোমার ডিউ থেকে গেল। তো আমি বারবার একটা কথা বলি, যখন পড়াশোনা করবে, বেশি নয়, 1-1.5 ঘন্টা 2 ঘন্টা পড়াশোনা করছো, সেই সময় মোবাইলটাকে সাইলেন্স মোডে করে দূরে সরিয়ে রাখো, পাশে নয় দূরে সরিয়ে রাখো। হ্যাঁ, তুমি 2 ঘন্টা স্টাডি করার পরে তুমি দেখো যে কে ফোন করেছে, তুমি অবশ্যই তাকে ব্যাক করো, বা কেউ যদি মেসেজ করে তুমি তাকে রিপ্লাই করো, কোনো অসুবিধা নেই। কিন্তু তুমি যদি এই পড়ার টাইমটা তুমি যদি রিপ্লাই দিতে শুরু করে দাও, তখন কিন্তু দেখবে তোমার পড়া থেকে তুমি কিন্তু অনেকটা দূরে চলে গেলে। তো এই জন্যই কিন্তু তোমাদের প্রবলেম আরও বড় হচ্ছে। এবং এই বয়সে যেটা ম্যাক্সিমাম দেখা যায়, ফোনে এনগেজ হয়ে থাকার অনেক কারণ থাকে। অনেকে তো সোশ্যাল মিডিয়া থাকে, অনেকে ফোনে কথা বলে ঘন্টার পর ঘন্টা। তো আমি তাদেরকে একটা কথা বলছি, তোমাদের জন্য যারা এইসব করে আর কি, ঠিক আছে, ফোনে ঘন্টার পর ঘন্টা থেকে থাকে, ঠিক আছে, অনেক কিছু মনের মধ্যে স্বপ্ন নিয়ে থাকে, তো তাদের কিন্তু আর্ম ফোর্সে জয়েন করার জন্য তারা উপযুক্ত নয়। কারণ আর্ম ফোর্সে যারা জয়েন করে তাদের মেন্টালিটি এবং ফিজিক্যালি তারা কিন্তু দুটোতেই স্ট্রং হয়। তো অবশ্যই তোমরা নিজেদেরকে একবার ফিল করে দেখো আমি আর্ম ফোর্সের জন্য যোগ্য কি যোগ্য নয়, ঠিক আছে? তো অবশ্যই এটা গেল তোমাদের নেক্সট পয়েন্ট। তারপরে দেখো যেটা সবথেকে ভাইটাল পয়েন্ট, ফিজিক্যাল। তো এখানে আমার অনেক স্টুডেন্ট বলে পড়াশোনার সঙ্গে সঙ্গে ফিজিক্যাল করছি, ঠিক আছে, ভালো কথা। কিন্তু আমি একটা কথা তোমাদেরকে বলি, প্রথম 6টা মাস তোমাদেরকে এই কারণেই বলছি, তোমরা যেদিন দেখবে সারাদিন ফিজিক্যাল করলে, মানে সকালবেলা 2-3 ঘন্টা, 2 ঘন্টা, 2.5 ঘন্টা, সেদিন কিন্তু তোমার পড়ার প্রতি একটু ল্যাক অফ মাইন্ড থেকে, মানে তোমার মাইন্ড থেকে একটু পড়াশোনাটা একটু দূরে থাকে, একটু অলসতামি লাগে। তো তোমাকে আমি তাই বলছি, প্রথম 6টা মাস তুমি শুধু প্রিপারেশান নাও। কেন বলছি? এই 6টা মাস প্রিপারেশান নিয়ে তুমি যদি খুব ভালো রেজাল্ট করতে পারো, আর রেজাল্ট করে তুমি যদি 140 প্লাস বা 100 প্লাস স্কোর করতে পারো, বা 130, 140 যাই হোক, রেজাল্ট তোমার ফিজিকে মানে তোমার এক্সাম থেকে, এক্সাম যেদিন হবে তার পরের দিন থেকে ফিজিক্যাল মাঝখানে দেখবে আরামসে 3 থেকে 4 মাস বা তার থেকেও আরও বেশি, হয়তো 5 মাসেরও গ্যাপ থাকতে পারে, গ্যাপ থাকে। তো তুমি যদি নিজেকে এই জায়গায় নিয়ে চলে আসো, আমি 140 পেয়েছি, তোমার এই 3-4 মাসে তুমি যদি দিনে দুবেলা করে, হয় সকালে সন্ধ্যায় দুবেলা করে ফিজিক্যাল করো, তোমার ফিজিক্যালটা কিন্তু 100% কমপ্লিট হয়ে যাবে। কিন্তু তুমি যদি ফিজিক্যাল আর পড়াশোনা একসঙ্গে দুটো চালিয়ে যাও, তুমি হয়তো সেখানে নাম্বার পেয়েছো কত? নাম্বার পেয়েছো 80, ঠিক আছে, কত পেয়েছো? 80, কি ধরো 90 পেয়েছো। এই নাম্বার এমন একটা নাম্বার পেয়েছো যে নাম্বারটা তুমি নিজে থেকে স্যাটিসফাই হতে পারছো না আমি কোয়ালিফাই করবো কি করবো না। হয়তো তুমি কোয়ালিফাই করে গেলে কিন্তু ফাইনাল লিস্টে তোমার হবে কি হবে না, তাহলে কিন্তু তখন কিন্তু তোমার ফিজিক্যালের প্রতি একটা অনীহা চলে আসবে, ঠিক আছে? কথাগুলো তোমরা নিজেদের সঙ্গে মিলিয়ে নিও, দেখবে 100% আমার কথাগুলো তোমাদের সঙ্গে মিলে যাচ্ছে তোমাদের লাইফের। তো তাই আমি বলছি স্টেপ বাই স্টেপ তোমরা কাজ করো, এবং স্টেপ বাই স্টেপ কাজ করলেই কিন্তু দেখো এইরকমভাবে তোমরা কিন্তু ইউনিফর্ম একদিন না একদিন তোমরা পড়তে পারবে, 100% পড়বে। তারপরে যেটা মেন পয়েন্টে আসি, যেটি হচ্ছে খুব ভাইটাল, যে এই যে কাপ, উইনারের কাপটা একদিনে কেউ হাতে পেয়ে যায় না, ঠিক আছে? বা এক মাস 30 দিন পড়ে কেউ হাতে পায় না। গভর্নমেন্ট চাকরি পাওয়াটা একটা লেন্দি প্রসেস, ঠিক আছে? এই প্রসেসে কিন্তু তোমাকে পড়তে হবে। জিকে পড়ছো আবার ভুলে যাচ্ছ, আবার পড়ছো আবার ভুলে যাচ্ছ। তো তোমাকে আমি তাই বারবার একটা কথা বলছি, 3টে পয়েন্ট মাথায় রাখো এখানে, যে পার ডে তুমি তোমার সারাদিন 24 ঘন্টার মধ্যে তুমি ফিক্সড করেছো কত ঘন্টা, তুমি ধরো ফিক্সড করেছো আমি 8 ঘন্টা পড়াশোনা করব, 8 ঘন্টা পড়াশোনা করি, ঠিক আছে? তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি একটা শিডিউল বানিয়ে নিও, ঠিক আছে? ম্যাথ জিকে, জিআই আর হচ্ছে ইংলিশ, ঠিক আছে? তো ম্যাথ, জিকে, জিআই এই তিনটে পোর্শনে সবথেকে বেশি নাম্বার আসে। তো এই তিনটে টাইমকে তোমাকে ডিভাইড করতে হবে। জিকেতে তোমাকে দিতে হবে মিনিমাম 2 ঘন্টা, জিআইতে তোমাকে দিতে হবে মিনিমাম 2 ঘন্টা, ম্যাথে তোমাকে দিতে হবে 2.5 ঘন্টা এবং ইংলিশে তোমাকে দিতে হবে 1.5 ঘন্টা। তাহলেই কিন্তু তোমার এই যে 8 ঘন্টার যে শিডিউল, তুমি যদি শিডিউলটা যদি লাস্ট 6টা মাস মেনটেন করতে পারো আপ টু পরীক্ষার দিন অবধি, আমার মনে হয় না যে তোমার 140+ মার্কস কনফিডেন্স সহিত আসবে, যদি তুমি এইভাবে মেনটেন করে পড়াশোনা করতে পারো। এবং কী কীভাবে পড়াশুনো করবে, জিকের কোন কোন চ্যাপ্টারগুলো থেকে কী কী বেশি বেশি কোশ্চেন এসছে, ম্যাথের কোন কোন চ্যাপ্টার থেকে কত কত কোশ্চেন এসেছে, মানে কোন চ্যাপ্টার থেকে, আমি কিন্তু তা নিয়ে পুরো ফুল ডেসক্রাইব ভিডিও বানাবো তোমাদেরকে নিয়ে। 2000 সাল থেকে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, 2000 সাল থেকে 2023 সাল অবধি যা কোশ্চেন এসছে তার সব কোশ্চেনের সলিউশন করানো হবে আমাদের চ্যানেলে। প্লাস জিকেতে কোন কোন চ্যাপ্টার থেকে কতগুলো করে কোশ্চেন এসছে, ম্যাথে কোন কোন চ্যাপ্টার থেকে কতগুলো কোশ্চেন এসছে, জিআইএ কোন কোন চ্যাপ্টার থেকে কতগুলো কোশ্চেন এসছে এবং কোন কোন চ্যাপ্টারগুলো খুব ইম্পর্ট্যান্ট, তা নিয়ে কিন্তু আমি নেক্সট ভিডিও তোমাদেরকে বলবো। তো অবশ্যই তোমরা কিন্তু ফলো করো চ্যানেলটাকে, সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো। উর্দি পড়ার স্বপ্ন যদি থেকে থাকে 2024 সালে, মানে তোমাদের স্বপ্ন যদি থেকে থাকে, তাহলে কিন্তু তোমাদেরকে এই মেন্টালিটি নিয়ে আজ থেকে লেগে পড়তে হবে, ঠিক আছে? কারণ কাল বললে কাল কাল করে বহুত দিন চলে যাবে, আজ থেকেই শুরু করো, দেখবে তোমরাও কিন্তু তোমাদের একদিন এই যে কাপ, এই কাপটা তোমরা হাতে পাবে। কাপ মানে কি, তোমাদের যে উর্দি যেটাকে বলা হয়, ঠিক আছে? উর্দিটাই তোমাদের কাছে world cup. All the best, Joy Hind, Joy Bharat.